একটি বিষমবাহু ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে পঁচিশ সেমি, সতেরো সেমি, বারো সেমি হলে ক্ষেত্রফল কত? দেখো, আমরা জানি বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বার করতে গেলে প্রথমে আমাদের অর্ধ পরিসীমা বার করতে হবে। তাহলে অতএব অর্ধ পরিসীমা সমান বাহু তিনটের যোগফলকে দুই দিয়ে ভাগ, তাহলে পঁচিশ যোগ সতেরো যোগ বারো বাই দুই সমান চুয়ান্ন বাই দুই সমান সাতাশ সেমি। ওকে, অতএব ক্ষেত্রফল আমরা জানি রুট ওভার অর্ধ পরিসীমা ইন্টু অর্ধ পরিসীমা থেকে এক একটা বাহুর দৈর্ঘ্য বিয়োগ করে তাদের গুণফল। ওকে, তাহলে দেখো সাতাশ ইন্টু দুই ইন্টু দশ ইন্টু পনেরো গুণ করলে হয় একাশি শো সমান নব্বই। যেহেতু ক্ষেত্রফল তাহলে একক হবে বর্গ সেমি। ওকে।